সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে জানাবো বর্তমান পঞ্চগড়ের শুকনা মরিচের বাজার দর কী চলতেছে সেটা জানার দেওয়ার চেষ্টা করব। বর্তমান একদম শেষ সিজনে এসে কি বাজার দর বর্তমান মরিচ চলতেছে সেটা জানার দেওয়ার চেষ্টা করব। কিন্তু আজকে দর্শক, আজকে কোনো হাটের বিষয়ে কথা বলবো না, আজকে বলবো বর্তমান মরিচ কি বাজার দর চলতেছে পঞ্চগড়ের। দর্শক দর্শক এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার জিরা নামে যে মরিচটা আছে এটা আপনার জিরা মরিচ। পঞ্চগড়ের সবচাইতে ঝাল মরিচের মধ্যে এটা হচ্ছে আপনার জিরা মরিচ। দেখেন দর্শক, ঝনঝন শুকনা, কিন্তু এখনও ঝনঝন শুকনা রয়েছে। শেষ সিজনে এসে তারপরেও কিন্তু ঝনঝন শুকনা রয়েছে। এই যে মরিচগুলো দেখতেছেন এগুলো কিন্তু সরাসরি কৃষকের কাছ থেকে কেনা হয়। দর্শক, সরাসরি কৃষকের কাছ থেকে কেনানোর পরে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে দেওয়া হচ্ছে। তো এটার বর্তমান বাজার চলতেছে আপনার সাত হাজার দুইশো তিনশো টাকা মন হাই, সর্বোচ্চ বাজার চলতেছে সাত হাজার দুইশো তিনশো টাকা পর্যন্ত মন, যেটা আপনার পঞ্চগড়ের দেশি জিরা মরিচ, যেটা বাজারের সবচাইতে ঝাল মরিচের মধ্যে একটি মরিচ দর্শক। তবে বর্তমান সিজন শেষে কিন্তু আসে, তাও আলহামদুলিল্লাহ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রচুর মাল যাওয়া আসা করতেছে। ইনশাল্লাহ প্রতিনিয়ত মাল দিতেছি এখনও, আপনাদের দোয়ায় চলতেছে আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য খুব ভালো। তো দর্শক, আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার কারেন্ট যে মরিচটা আছে, পঞ্চগড়ের দেশি কারেন্ট মরিচ যেটাকে বলে, জিরা এবং কি কারেন্ট মরিচের কিন্তু ভালোই সবচেয়ে ঝালের মধ্যে এই দুটি মরিচই ঝাল হয়। যেটা আস্তা বিক্রি করে তারা কিন্তু কারেন্ট মরিচটা নেয়, এবং কি যারা পাউডার করে তারা কিন্তু এই মরিচটা নেয়। পাউডার করলে সুন্দর কালারফুল আসে, ঝালও কিন্তু ভালোই আসে। তো এটার বর্তমান বাজার চলতেছে আপনার জিরা এবং কারেন্ট মরিচের সেম বাজার সাত হাজার দুইশো থেকে চারশো টাকার মধ্যে। এই যে দেখেন দর্শক, সরাসরি কিন্তু এগুলো কৃষকের কাছ থেকে কেনা হয়। অনেক কৃষক আছে আমাদের পঞ্চগড়ে কিন্তু সবচাইতে কৃষক মরিচ করে, এই কৃষক মরিচ করে সরাসরি কিন্তু কৃষকের কাছ থেকে এই মরিচগুলো কেনা হয়। দেখেন দর্শক, এখনো কি সুন্দর কালারফুল রয়েছে, যেটা আপনার পঞ্চগড়ের দেশি কারের মরিচটা। দর্শক দেখেন, দেখেন মরিচটা ঢালতেছে কি সুন্দর ঝনঝন শুকনা। তবে মেসার্স ভাই ভাই ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে এখনো, এবং কি মরিচ সাথে সাথে হলুদও কিন্তু দিতেছে বর্তমান। যারা হলুদ এবং মরিচ নিতে যাচ্ছেন, পাউডার করে বিক্রি করতেছেন, তাদের জন্য সুবর্ণ একটি সুযোগ। তারা মরিচ এবং কি হলুদ দুইটাই নিতে পারতেছেন বর্তমান বাজারে বা বর্তমান সময়ে। ঈদের আগ পর্যন্ত বা ঈদের এক মাস পর্যন্ত কিন্তু হলুদের বাজার চলবে, এবং কি মরিচের বাজার কিন্তু আবার ঈদের পরে আবার নতুন যে মরিচটা আছে সেটা কিন্তু চল উঠবে। পঞ্চগড়ের যে মরিচগুলো হয় সেটা কিন্তু আবার উঠবে। তবে দর্শক, যদি আপনারা কেউ বর্তমান মরিচ এবং হলুদ নিতে চান অবশ্যই নিতে পারবেন। মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে হলুদ এবং মরিচ নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে যোগাযোগ করে নিতে পারেন পঞ্চগড়ের শুকনো মরিচ এবং কি শুকনো হলুদ দর্শক। তবে বর্তমান বাজার অনুযায়ী কিন্তু তারা দিতেছে, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে নিতে পারবেন।
হলুদের বাজার এবং কি হলুদের আপডেট নিয়ে ভিডিও দেওয়া আছে চ্যানেলের মধ্যে, আপনারা চাইলে যাই দেখে আসতে পারেন হলুদের বর্তমান বাজার দর কি চলতেছে। দর্শক, তবে কিন্তু যারা বর্তমান স্টক করছিল, স্টকে যে পরিমাণে পঞ্চগড়ের যে মরিচটা স্টক করছিল, তবে এটা দুঃখজনক বিষয় যে বর্তমান বা এই বছর এবার কিন্তু খুব কম দামে স্টকের মরিচটা বিক্রি হচ্ছে, প্রচুর লস খাচ্ছে, প্রচুর স্টক করছিল। দর্শক, এটা দুঃখজনক ব্যাপার যে বর্তমান বা এই বছর খুব কম দামে বিক্রি হচ্ছে কোলেস্টোরের মরিচ। অনেকেই ও স্টক করছিল, প্রচুর স্টক হওয়ার কারণে অনেকে বলছিল যে লাভবান হইতে পারবে, কিন্তু হইতে পারেনি। দেখা যাক ইনশাল্লাহ কত পর্যন্ত বাজার থাকে, সবাই তো আস্তে আস্তে বিক্রি করতেছে। তো দর্শক, যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বিক্রি করতেছে তারা কিন্তু এখন নিতেছে। তবে যদি কেউ বর্তমানে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।